সবার উপর টাকা সত্য তাহার উপর কিছু না পুরুষ হয়ে যদি তুমি ইনকাম করতে না পারো একটা কুকুরের মূল্য আছে তোমার মূল্য নাই পুরুষ মানে সে টাকা উপার্জন করবে অনেক একটা পুরুষের টাকা ছাড়া কারো কাছে মূল্য থাকে না সেটা যেই হোক হ্যাঁ এখন হয়তো কিছু মানুষ এটা বলবে যে পুরুষকে মানে কোন মেয়ে এটা বলবে যে পুরুষকে আমরা বিনা সাথে ভালোবাসি টাকা দেখি না তার তার ভালোবাসাটাই দেখি কিন্তু দিন শেষে সেই পুরুষের টাকাই মানে চাই সেই পুরুষের টাকা প্রয়োজন পড়ে বন্ধু মনে করছে এই সমাজে বাঁচতে গেলে একটা ছেলের হ্যাঁ একটা ছেলের টাকা প্রয়োজন মাস্ট বি প্রয়োজনই টাকা ছাড়া কোনো পুরুষের দাম থাকতেই পারে না যে বলে না যে টাকা ছাড়া একটা পুরুষের অনেক দাম আমি মনে করি এইটার সাথে মিথ্যা কথা আর কিছু হতে পারে না কারণ এই সমাজে এই পৃথিবীতে টাকার কাছে সবকিছু বিক্রি হয়ে যায় ভালোবাসা না যে ভালোবাসার কথা তোমরা বলো সেই ভালোবাসাটাও টাকার কাছে বিক্রি হয়ে যায় যখন একটা মানুষের কাছে টাকা থাকবো না তখন সেই মানুষ যে কত প্রবলেম ফেস করে হ্যাঁ সেটা শুধু সেই বুঝতে পারে অতএব যার কাছে টাকা আছে সে জানে যে তার কাছে সবকিছু আছে কিন্তু যার কাছে নাই ঠিক সেই জানে যে তার কাছে কোন জিনিসটা নাই যারা বলে না যে আমার কাছে এই জিনিসটা নাই অথবা এই জিনিসটা নাই এটার প্রয়োজন তারাই জানে যে টাকাটা তাদের কাছে কি যার কাছে মনে করছে ভাই টাকাটা আছে সেই বুঝতে পারে যে তার কাছে কত কি আছে টাকা কেউ ভালোবাসা পাওয়া যাবে না অসম্ভব একটা পুরুষের বাইচে থাকতে হইলে টাকার প্রয়োজন অনেক যতদিন সেই পৃথিবীতে থাকবে তার টাকা প্রয়োজন টাকা শেষ পুরুষের দামও শেষ Sudah kurus nak Kicu-kicu